আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। এটা গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ডে আমার দোকান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির দুই হাজার ভিএ আইপিএস। এটার মডেল হলো Rahimafrooz Ion two kva pure sinewave ips. যে ভাইরা মসজিদ মাদ্রাসায় আইপিএস লাগাবেন বা ছোট অফিস পরিচালনা করেন, তারা কিন্তু এই বড় ধরনের আইপিএসগুলো নিতে পারেন। এটাতে দুইটা ব্যাটারি প্রয়োজন হবে। আপনারা একশো, দেড়শো, দুইশো এরকম যে কোনো সাইজের ব্যাটারি কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। এটা পিওর সাইন ওয়েভ হওয়ায় এটাতে আউটপুট একুরেট টু টোয়েন্টি থাকে, দুইশো বিশ ভোল্ট আউটপুট থাকে। এতে ফ্যানে কোনো প্রকার শব্দ আসবে না, কোনো নয়েজ হবে না। আর এটাতে কোনো রিলে নাই, কোনো বিরতি নাই, এটা একভাবে স্মুথলি চলবে। কারেন্ট যাওয়া আসা সামনে ডিসপ্লে যদি লক্ষ্য না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না প্রিয় দর্শক। এতটাই ভালো আইপিএস। এগুলা অনেক আগের আইপিএস, যদিও আরো পাঁচ সাত বছর আগে এগুলা মার্কেট কাঁপানো আইপিএস, এখন এগুলো মার্কেটে নেই এই মুহূর্তে। প্রিয় দর্শক, এগুলো সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল লডের মাল। এই মালগুলো আমরা লডের মাধ্যমে কিনে এর যাবতীয় গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিই। প্রিয় দর্শক, এই মালগুলো এর আগে পেয়েছিলাম তিন পিস, ওটা বিক্রি হয়ে গেছে। আবার তিন পিস মাল এসে পৌঁছেছে আমাদের কাছে। আপনারা অনেকে চেয়েছিলেন, আসলে গত ভিডিওতে ওইভাবে মালগুলো দিতে পারি নাই। এবার আরো তিন পিস মাল পেয়েছি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। রেট আগেরটাই, মাত্র আঠারো হাজার টাকায়। মাত্র আঠারো হাজার টাকায় এই আইপিএসটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের কল করবেন। যে নাম্বারটা আছে ওইখানে দুই হাজার টাকা বিকাশ করে দিবেন। বিকাশ, নগদ, রকেট তিনটা নাম্বারই ওটা পার্সোনাল। তারপরে ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক বা হোম ডেলিভারির দরকার হলেও আমরা দিতে পারবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক এটা হলো আয়ন দুই হাজার ভিএ। এটা লোড ক্যাপাসিটি ষোলোশো ওয়াট। যারা বারোটা সিলিং ফ্যান, বারোটা লাইট, সাথে আরও সিসি ক্যামেরা, ডেস্কটপ কম্পিউটার চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। মানের দিক দিয়ে, গুণগত মানের দিক দিয়ে এই আইপিএসটি সেরা আইপিএস, বাজারের সেরা, অনেক ভালো আইপিএস। এই আইপিএসটি নিয়ে আশা করি ঠকবেন না প্রিয় দর্শক। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার দ্বারা তৈরি। এই আইপিএসগুলো আমাদের কাছে এই তিন পিস মাল আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, এটা একটি মেসেজ দিলাম, শর্ট ভিডিও। যদি কারো প্রয়োজন হয় আপনারা দ্রুত যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সৎভাবে একদম সুলভ মূল্যে সবচাইতে ভালো পণ্যটি আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।